গত এগারোই জুন দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ ডোমজুড়ে এম এস জুয়েলার্স নামে একটি সোনার দোকানে বড়সড় এক দুঃসাহসিক ডাকাতি হয়। ডাকাতির প্রায় আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু দুষ্কৃতীদের কোনো সন্ধান পাওয়া যায়নি। প্রশাসন চেষ্টা করছে, তবু এখনো পর্যন্ত ব্যর্থ। এই ঘটনায় আতঙ্কিত ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে ডোমজুড় থানা ও বাজার অঞ্চলে একটি মিছিলের আয়োজন করা হয়। ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফ থেকে দ্রুত এই ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের গ্রেফতার করা সহ প্রশাসনের উদ্দেশ্যে একাধিক দাবি রাখা হয়। এলাকায় এলাকায় পুলিশি টহলদারি বাড়ানো ও গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো এবং ব্যবসায়ীদের সমস্ত রকম নিরাপত্তা দেওয়া এই মিছিলের তরফ থেকে জানানো প্রধান দাবি।
আমরা গত এগারো ছয় দু হাজার চব্বিশ দুপুর ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এম এস জুয়েলার্সে একটা বড় দুঃসাহসিক ডাকাতি হয়ে গেছে। প্রশাসন থানা থেকে মাত্র তিনশো মিটারের মধ্যে। তো আটচল্লিশ ঘন্টা কেটে গেল। আমাদের দাবি হচ্ছে এখনো পর্যন্ত কেন আমরা আসামিকে তুলতে পারলাম না, কেন আমরা জানতে পারছি না, কেন মাল রিকভার করার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যে ফার্দার এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এবং যেহেতু দিনে দুপুরে ঘটে গেল তাহলে রাতের অন্ধকারে কি হতে পারে।
আটচল্লিশ ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত তা সক্রিয়তা দেখায়নি পুলিশ। তবে কি মনে করছেন, কোথাও একটা সামনেই নবান্ন, যেখানে সারা বাংলার, পশ্চিম বাংলার একটা প্রশাসনিক কেন্দ্র এই হাওড়াতে, কি মনে করছেন আপনারা?
আমরা প্রশাসনের কাছে আমাদের দীর্ঘ বিশ্বাস এবং আস্থা আছে, প্রশাসন যদি মনে করে যে আসামিকে তুলবো এবং আসামিকে হাজির করাবো, প্রশাসন নিশ্চয়ই পারবে। সে বিশ্বাস ভরসা আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আশা রাখছি।
আপনারা এত স্বর্ণ ব্যবসায়ীরা কিরকম আতঙ্কে রয়েছেন? আপনারা তো বিভিন্ন সময় হিরে বা স্বর্ণ কাজ করেন, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে বলতে আমরা এই ধরনের সমস্যা আমাদের সঙ্গে বিগত ছ মাস আগে আমাদের লো আইসি আমাদের ওনার সাথে আমরা মিটিং করেছিলাম। ওনাদের কাছে তথ্য ছিল যে ডোমজুড় এই ধরনের ঘটনা কিন্তু আগামী ছ মাসের মধ্যে ঘটবে, কয়েকটা ঘটবে। তার পরিপ্রেক্ষিতে আমরা ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি থেকে আমরা নাইট গার্ডের ব্যবস্থা করেছি, কিন্তু দেখা গেল দিনে দুপুরে একটা দুঃসা মানে অস্বাভাবিক ঘটনা ঘটে গেল। তাই প্রশাসনের কাছে দাবি এবং আমাদের সকলকেই সজাগ থাকতে হবে যে আগামী দিনে দুপুরে যদি এইভাবে ঘটনা ঘটে যায় তাহলে রাতের অন্ধকারে কি হতে পারে। আশা আমরা আশা রাখবো প্রশাসন নিশ্চয়ই এর একটা বিহিত করবে।
আপনার নাম?
সোমনাথ চৌধুরী, আমি ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি যুগ্ম সম্পাদক।